আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হ্যাঁ সূরা ইখলাস যে সময় পাঠ করলে আপনি যাহা চাবেন আল্লাহ তাআলার সাথে সাথেই দিয়ে দিবেন, অর্থাৎ সাথে সাথে আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে এবং সাথে সাথে খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনি একটি সুন্দর ফলাফল পেয়ে যাবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আমরা অনেকেই কিন্তু এরকম চাই যে আমাদের মনের আশাটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কী করুক, কবুল করুক, এবং আমাদের মনের মধ্যে সমস্ত নেক আশা লুকায়িত আছে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কী করুক, কবুল করুক। যদি আপনার এরকম মনের মধ্যে যদি কোনো নেক আশা থাকে তাহলে আজকের এই আমলটি আপনার জন্য। আপনি একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনি আমলটি করেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি দ্রুত একটি সুন্দর ফলাফল পাবেন, এর মধ্যে কি নেই কোনো সন্দেহ নেই। ঠিক আছে, তা আপনারা হয়তো শুনলে অবাক হবেন, এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরার এত ফজিলত হাদিসের মধ্যে আসছে, কেউ যদি এই সূরা একবার যদি কি করে তিলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশ পারা কোরআন খতম করার সওয়াব দান করে দেয়। সুতরাং এই সূরাটা কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি কেউ যদি তিনবার যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক খতম কোরআন করার মানে কোরআনুল কারীম এক খতম করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে কী করে দেয়, দান করে দেয়। শুধু তাই নয়, আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেশি বেশি এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা যারা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশতের মধ্যে সুন্দর একটা অট্টালিকা কী করে দিবেন, তৈরি করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাদেরকে সব ধরনের বিপদ আপদের হাত থেকে, সব ধরনের অসুস্থতার হাত থেকে, সকল প্রকার দারিদ্রতার হাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে কী করবেন, হিফাজত করবেন। সূরা ইখলাস যারা বেশি বেশি পাঠ করবে তাদের লাইফে, তাদের জীবনে, তাদের সংসারে কখনো কোনো প্রকার দারিদ্রতা থাকতে পারে না, দারিদ্রতা কখনোই আসবে না, দারিদ্রতা কখনোই আসবেই না। সূরা ইখলাস যারা বেশি বেশি কী করবে, পাঠ করবে। <clears throat> ঠিক আছে, তো এই জন্য সূরা ইখলাসটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা খুব বেশি পরিমাণে কি করবেন, পাঠ করবেন। হ্যাঁ, শুধু তাই নয়, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার পরিচয়টা সবচেয়ে খুব বেশি পরিমাণে রয়েছে, সেই জন্য এই সূরাটা এত মর্যাদা। তো এই সূরা ইখলাস যে সময় দশবার পড়লে আল্লাহ তাআলা মনের আশা খুব তাড়াতাড়ি কী করে দেয়, পূর্ণ করে দেয়। সেটি হচ্ছে আপনি যদি পারেন তাহলে এই বৃহস্পতিবার আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে এই সময়টা আপনি যে কোনো পবিত্র জায়গার মধ্যে বসে আপনি প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি সূরা ইখলাস আপনি সুন্দর করে দশবার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে পরিশেষে আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনার মনের মধ্যে যেই আশাটা লুকায়িত রয়েছে, যে বিষয়টা আপনার মনের মধ্যে লুকায়িত রয়েছে, চাইলে আপনি হাত তুলেও সেই বিষয়টা আপনি বলতে পারেন, অথবা আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে সেই বিষয়টা খেয়াল করতে পারেন। যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন একদম সাথে সাথে অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনার মনের সেই আশা কি করে দিয়েছেন, পূর্ণ করে দিয়েছেন। যদি দেখা গেছে যে শুক্রবার আসরের পরে পড়াটা আপনার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়, কোনো বিপদের মধ্যে আছেন বা কোনো সমস্যায় আছেন, পড়তে পারেন নাই, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে যদি অন্য দিনও যদি আসরের পর অথবা মাগরিবের পরে যদি পড়েন, আসরের পরে অথবা মাগরিবের আগে যদি পড়েন, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। কিন্তু শুক্রবার পড়লে বিষয়টি আপনার জন্য বেশি উত্তম হবে, বেশি ভালো হবে, ঠিক আছে? তো সেই জন্য এই আমলটি কিন্তু একদম সহজ। অর্থাৎ শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই সূরাটির শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করে, মাঝখানে এই সূরাটি দশবার পড়ে, শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনার মনের যে আশা রয়েছে, যে বাসা বেদনা রয়েছে, এ এটা আপনি মনে মনে যদি আল্লাহ তাআলার কাছে যদি খেয়াল করেন তো সাথে সাথে দেখবেন আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ওসিলায় আপনার মনের আশাকে আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে কী করে দিয়েছে, পূর্ণ করে দিয়েছে। আল্লাহ তাআলা আপনার মনের সেই আশাকে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি পূরণ করে দিয়েছেন। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি, এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে আপনারা শেয়ার করে দিবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে দেখা হয়ে যাবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে। এবং যদি আপনাদের কোনো বিষয় যদি জানতে, শিখতে, যদি বুঝতে মনে চায়, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।